সম্বন্ধে কিছু আমরা একটু শর্টে জানতে চাই যে আপনার এই বাউল গানের যাত্রা শুরু কবে থেকে?
এটা তো আপনি অনেক মানে বিশাল একটা কাহিনী। আমার গানের জগৎটা 2007 সাল থেকে।
একটু শর্টে একটু আমাদেরকে।
আমি বাংলাদেশের অনেক শিল্পীদের সাথে আমি গান করেছি।
2007 সাল থেকে
আজকে বিগত 3-4 বছর যাবত আমি মানুষের কাছে এতটা পরিচিত।
পরিচিত।
তারপরে আমি ওনার মতো না, ওনাকে দেশ বিদেশে সবাই চেনে, আমাকে আমার এলাকার মানুষও চিনে না।
যাই হোক, না আমি আমার একটা স্টোরি বলি।
আমার
আপনি শাহজালাল এসেছিলেন সম্ভবত উরুসে।
হ্যাঁ,
অনেকেই আমাকে বললো যে জহির পাগলা এসেছিল, জহির পাগলা এসেছিল। আমি বললাম জহির পাগলা আবার কে? সত্য যেটা তো বলে, আরে ভাই কি বলেন জহির পাগলা, ইউটিউবে গিয়ে সার্চ মারেন দেখেন লক্ষ লক্ষ ভিউ হচ্ছে জহির পাগলা। আর এত সুন্দর গান করে মানুষ সবাই বসে আছে একদম জিম ধরে, কেউ লড়তেছে না। আমি বললাম কি রে, এরকম নাম তো আগে শুনি নাই। তারপর হঠাৎ করে 360 আউলিয়া বাউল সমাজ কল্যাণ পরিষদের সভাপতি সেরাগ আলী ভাই, সাংগঠনিক সম্পাদক এনাম ভাই, তারা আমাকে দাওয়াত করলেন। তাদের একটি মাজার আছে ওখানে এই যে উরুসে। তখন আমাকে বললেন যে জহির পাগলা আসবে। আমার খুব তাড়াহুড়া লাগলো যে আমি আজকে জহির পাগলাকে দেখতে যাবো, এবং আমি গিয়েছিলাম রাত্রে 12টার সময়। আলামিন ভাইকে পেয়েছিলাম, ওনার কাছেই বসে আমি লাইভ করেছিলাম। সেদিনকার গান আমি আপনার ইউটিউবে ছেড়েছি, আমার সিলেট ইত্যাদি ইউটিউবে আছে, এবং কিছু গান আরও রয়েছে আমার কাছে, এগুলো আমি ছাড়বো। তো তখন আপনার গান আমি শুনেছি, আমি শুনে কিন্তু এ ধরনের আসরে আর এত সুন্দর করে আপনি গুছিয়ে যে মায়ের গান করেছিলেন, দেহতত্ত্বের গান করেছিলেন, এত সুন্দর করে গুছিয়ে বলেছেন, এই গুছানোটাই হচ্ছে আসল।
আমি তেমন কিছু না, আমি একজন ক্ষুদ্র শিল্পী।
এবং আপনি হ্যাঁ,
আমি একটা বাচ্চা থেকে, আমি আরিফ দেওয়ান সাহেব আমার একজন গুরু, আমি ওনাকে অনেক মানে পিতৃসমতুল্য সম্মান করি।
হুম
বাংলাদেশের মধ্যে সত্য এবং স্পষ্টভাষী যতগুলো বাউল শিল্পী আছে এর মধ্যে অন্যতম একজন হলো আরিফ দেওয়ান সাহেব।
হুম হুম
উনি আমাকে সন্তানের মতো আদর করে, উনি আমাকে এতটা ভালোবাসে, এতটা পছন্দ করে, যতটা ভালো আমি ওনাকে বাসতে পারি নাই। আমি ওনাদের সাথেও গান করেছি, তাই বলে কি আমি আরিফ দেওয়ান হয়ে গেছি?
না না অবশ্যই না,
আমি রজ্জব দেওয়ান সাহেবের সাথে গান করেছি, আমি লতিফ সরকার সাহেবের সাথে বরগুনাতে আমি প্রোগ্রাম করেছি, আমি দিদার চৌধুরী সাহেবের সাথে গান করেছি, আকলিমা বেগম, মুক্তা সরকার, শেফালি সরকার, আমি অনেক শিল্পীদের সাথে গান করি।
এগুলো আমরা দেখেছি, আপনি কেন বলবেন?
এই বলে কি আমি বড় হয়ে গেছি?
হ্যাঁ, না না অবশ্যই না।
ওনারা আমাকে ভালোবেসে
ওনারা বড় বড়ই থাকবেন এবং ওনাদের আশীর্বাদে আপনি বড় হতে যাচ্ছেন।
বড়ই থাকবে, আমি বড় হব,
এক সময় তারা থাকবেন না, আপনার ইয়াং বয়স, আপনি এক সময় বড় হবেন, আপনার ছোট আরো আসবে, এটাই তো দুনিয়ার নিয়ম।
আসবে। আমি তাদের সাথে যে গান করেছি এই জন্য কি আমি আমার জুনিয়রদের সাথে গান গাইবো না?
অবশ্যই গাইবে।
আর একটা জিনিস আপনি লক্ষ্য করেন, যদি আমার ওনার সাথে কোনো দ্বন্দ্ব থাকতো, ওনার সাথে আমার দ্বন্দ্ব হবে কেন? উনি তো আমার সিনিয়র শিল্পী, উনি তো আমার গান মাইরা খায় নাই, উনি তো আমার লেভেলের স্টেপের শিল্পী না। যদি আমার দুশ্মনী থাকে, আমার যদি হিংসা কাজ করে, তাহলে আমার স্টেপের শিল্পীদের সাথে হবে, ওনার সাথে তো আমার কোনো ইয়ে নাই।
না, এটা এই বিষয় নিয়ে আমরা তো কথা বলেছি, এই বিষয়ে আমরা অনেক বলেছি, আপনার কথা শুনেছি।
তাহলে আপনি কি বুঝতেছেন না ওনার আর আমার মাঝখানে তৃতীয় পক্ষ?
হ্যাঁ, আমি বুঝতেছি। না, এটা তো আপনি বারবারই বলছেন, এটা আপনার লাইভে সেদিন আমি আপনাকে কল দিয়েছিলাম, সেদিনও বলেছেন, আজও বলছেন। এবং আমরা একটা কথা বলেছি যে আপনার মহৎ উদ্দেশ্য এবং মহৎ মানুষ, মহৎ মনের মানুষ আপনি পরিচয় দিয়েছেন। এটা আমি না, দেশের সবাই এটাই লাইভ যারা দেখছে সবাই কিন্তু এটাকে মেনে নিতে হবে যে আপনি যে মহৎ মনের মানুষ, আপনি নিজে থেকে এটা সমাধান চাচ্ছেন। আশা করছি এই বিষয়টা অবশ্যই সমাধান করবেন। আমরা আরেকটি বিষয় জানতে চাই যে আপনি এত কম সময়ে এত সুন্দর গান, এত সুন্দর গান দর্শকদের কিভাবে
এটা আমার মা বাবার দয়া, হয়তো আল্লাহর ওলিদের দয়া বা আপনাদের ভালোবাসা, মানুষের ভালোবাসা। আর এই পর্যন্ত আসার পিছনে এই পাগলা গ্রুপ, এই আলামিন শাহ এবং কিছু প্রবাসী, তাদের অনেক অবদান আছে। এই পাগলা গ্রুপের প্রত্যেকটা ছেলে আমার জন্য প্রতিদিন খাটে। এই যে একটা ছেলে আলামিন শাহ, আমার প্রত্যেকটা গানের প্রকাশ ওরা করে থাকে।
হ্যাঁ,
মানে আমি অনলাইনে মিডিয়াতে পরিচয় হওয়ার পিছনে তাদের যথেষ্ট অবদান আছে।
যথেষ্ট অবদান, অবশ্যই অবদান,
মানে এদের অবদান ছাড়া আমি এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। আর ওদের সহযোগিতার মাধ্যমে আজকে মানুষ আমাকে অনেক ভালোবাসে।
ভালোবাসে।
আমি কোনো শিল্পীদের সাথে কখনো দুশ্মনী আচরণ করি নাই, কোনো শিল্পীদের সাথে আমার কোনো হিংসার আচরণ নাই। মিরপুরের মধ্যে আমার নামটা ছিল, মিরপুর বাউল সমিতিতে আমার নামটা, শাহ আলী বাবার দরবারে বা জাতীয় বাউল সমিতিতে আমার নামটা ছিল, কিন্তু কোনো এক চক্রে ষড়যন্ত্রমূলক করে সেই নামটার উপর দিয়ে কষ্টেপ মেরে দিয়েছে।
শাহআলীতে, হ্যাঁ
এত আমার কোনো দুঃখ নাই, কারণ আমার যদি যোগ্যতা থাকতো তাহলে আমি মিরপুরে যাইতাম। মিরপুরে যাওয়ার মতো সেই যোগ্যতা আমার এখনো হয় নাই, তাই এখনো পর্যন্ত আমি যাই নাই।
অবশ্যই অবশ্যই হবেই। আর কারণ আমি আগেই বলেছি যে কিছু সংখ্যক মানুষ নষ্টর দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে থাকে। আমরা সর্বশেষ একটা বিষয় আপনার কাছে জানতে চাই, সিলেট হযরত শাহজালালের পূর্ণভূমি, হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির পূর্ণভূমি, এই সিলেটকে আপনি কতটুকু ভালোবাসেন আজকে আবার লাইভে আমাদেরকে বলে দিতে হবে।
এটা ভালোবাসি, এটা বলার অপেক্ষা রাখে না, যেহেতু এমন একজন আল্লাহর ওলি, মানে সবসময় আমি শাহজালাল বাবার মাজারে আসছি, যখন আমি ভর করে হাঁটি আমার মার সাথে, তখন আমার মা নিয়ে আসছে। আমার মা বলছে যে তোমার বয়স যখন 3 বছর তখন আমি তোমাকে শাহজালাল বাবার মাজারে নিয়ে গেছি, আর এই মাজারের সিঁড়ি থেকে নিচ পর্যন্ত আমাকে, হ্যাঁ কি বলে, না না ঘুরিয়া আমাকে নেওয়া হয়েছে।
হাটে হাটে মানে আঙ্গুল গাড়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা
মাজারের প্রত্যেকটা সিঁড়ির ধুলাবালু আমার গায়ে লাগছে।
আচ্ছা,
আর আমি মাসে অন্তত 2 একবার 3 বার আমি সিলেটে আসি।
শাহজালাল মাজারে
আমি শাহজালাল বাবার মাজারের খুব আশেপাশেই থাকি। এখানে মানে বিশেষ করে এ আছে, ইমরান আছে, একজন সাব ইন্সপেক্টর আকবর স্যার আছেন, আরও অনেক পুলিশ ভাইয়ের আছে। ওরা আমাকে অনেক হেফাজতে রাখে, অনেক আদর করে। ওদের মাধ্যমে আমি এখানে আইসা আমি মানে বুক ভইরা আমি শ্বাস নিতে পারি।
থাকতে পারেন, চলতে পারেন, হ্যাঁ
কারণ এই সিলেট নিয়ে আমার বাড়ি কোথায় এটা নিয়ে অনেক মন্তব্য হয়েছে। আমার বাড়ি, বর্তমান বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমার নানুর বাড়ি। এখানে আমার বাড়ি, আমি নিজের অর্থায়নে আমি জায়গা কিনে আমি বাড়ি করছি।
আমার পৈতৃক বাড়ি সিলেট বিভাগ, আমার বাবা দাদার বংশগত হবিগঞ্জে লাখাই, কিন্তু এখানের পরিচয়টা না দেওয়ার কারণেও বেশ কিছুদিন আগে এই আত্মার খোরাক বাউল আসরের কিছু লোকদের আচরণ আমার কাছে আছে, চাইলে আমি এগুলো দিতে পারবো।
হবিগঞ্জ, হবিগঞ্জ, হ্যাঁ, এটা বলেছেন।
আমার জন্মের ঠিক নাই, আমাকে বিভিন্ন রকমের কালো মন্তব্য করছে।
যাই হোক,
আমি এদেরকে কিভাবে কি বলবো, ওরা বলছে ওরা যদি খুশি হয় এতে আমার কিছু নাই, কারণ জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, এই প্রবাদটাকে আমি বিশ্বাস করি।
অবশ্যই অবশ্যই।
আমার জন্ম সিলেট হোক, ব্রাহ্মণবাড়িয়া হোক, ঢাকা হোক, এবং কি ইন্ডিয়াতে হোক, আমার জন্ম যেখানেই হোক, আমার কর্মটাকে দেখতে হবে মানুষ আমাকে ভালোবাসে কিনা। আবার অনেকের জন্ম দেখবেন সুপরিবারে, কিন্তু এদের আচরণ দেখবেন ততটা সুপরিবারের না, একেবারে নর্দমার চেয়ে খারাপ এদের আচরণ। কিন্তু আমার জন্ম যেখানেই হোক, আমি আমার মা বাবার দোয়ায় মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে শিল্পী হিসেবেও ভালোবাসে, সন্তান হিসেবে ভালোবাসে, ভাই হিসেবে ভালোবাসে, এমনকি ভাইদের বন্ধু হিসেবে ভালোবাসে।
না, এটা তো আগেই বলেছি, আমি সিলেট নিয়েই বলেছি, আমি সিলেট থেকে দেখেছি যে আপনার যে কত ভক্ত।
এর বিপক্ষেও থাকতে পারে।
হ্যাঁ, এটা তো বোঝা যাচ্ছে যে বাংলাদেশের প্রত্যেক জেলায় আপনার ভক্তরা আছে।
সিলেটেও আমার অনেক ভাই বারাদার আছে, আলহামদুলিল্লাহ আছে।
তা আমরা আরেকটি বিষয় একটু আগে বলেছিলেন যে আপনার ভাইরা সবাই লয়ার আছেন বা বিভিন্ন আইনের পেশায় জড়িত আছেন। আপনি হঠাৎ করে গানে আসলেন কেন? আপনি তো সবার ছোট বোধ হয় ফ্যামিলি।
আমার গানে আসার পেছনের কারণটা হলো আমার বাবার বয়স প্রায় বর্তমানে 95 প্লাস,
95।
95 প্লাস।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার মার বয়স প্রায় 55 প্লাস।
আচ্ছা
আমার মা বাবার বিয়ের প্রায় 23 বছর না 25 বছর পরে আমার জন্ম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমার জন্ম হওয়ার পরে যখন আমি পড়াশোনা করি, আমাদের পরিবারটা একটা ডাউনের অবস্থায় চলে গেছে। যখন ভারত বাংলাদেশের বর্ডার হয়, ভারত বাংলাদেশের বর্ডার যখন হয়, তখন আমাদের পরিবারটা একটু হিমশিম হওয়ার কারণে আমার যে পড়াশোনা করার যে অবস্থাটা, সেটাও অনেকটা বিলুপ্তির পথে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি পড়াশোনা করবো, আমি এসএসসি পাস করছি 2012 সালে। এসএসসি করার পরে আমি আর পড়তে পারি নাই। আমি গানও শিখেছি, পড়াশোনাও করেছি, মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমি একজন মাদ্রাসার ছাত্র। আমার এলাকার মধ্যে যত মানুষের কোরআন শরীফের কোরআন তেলাওয়াত হইতো, সবার আগে আমি থাকতাম।
মাশাআল্লাহ।
মসজিদ মাদ্রাসায় ওয়াজ মাহফিল হইলে আমাকে ডাকা হইতো। বাংলাদেশের একটা সঙ্গীত আছে, ইসলামী সঙ্গীত আছে, কলরব শিল্পী গোষ্ঠী।
হ্যাঁ, কলরব শিল্পী গোষ্ঠী খুব জনপ্রিয়
আমি একজন কলরব শিল্পী গোষ্ঠীর একজন নগণ্য একজন সদস্য ছিলাম।
সদস্য। মাশাআল্লাহ।
তো আমি তাদের সাথে যখন গান করতাম, সঙ্গীত করতাম, বিভিন্ন জায়গায় ইসলামিক সঙ্গীত করতাম, তখন মানুষ আমাকে অনেক ভালোবাসতো। তো হঠাৎ করে আমি দেখলাম যে আমার মা একজন পীর ভক্ত।
আমার মা একজন গুরু ভক্ত, তো মায়ের খুশির জন্যে আমি পড়াশোনাটা পর্যন্ত আমি করতে পারি নাই। সামান্য কিছু টাকার জন্য আমি পড়াশোনাটাও আমার হয় নাই। তারপর আমি গানের জগতে চলে আসি। আমার উস্তাদ খুরশেদ আলম সরকার, ওনার আর কোনো ছাত্রছাত্রী আর কেউ নাই, আমি একজন। আমার উস্তাদের এগেনস্টেড মানে আমার প্রতিপক্ষ আর কেউ নাই বলতে পারেন।
একজনই, অনলি ওয়ান ছাত্র,
আমার গুরুর দয়ায়, আমার উস্তাদের দয়ায় আমি এ পর্যন্ত আসছি। কারণ একজন বাবার ঘরে যদি 10 জন ছেলে হয়, 10 টাকা থাকলে কিন্তু 10 জনকেই দিতে হয়, আর যদি একজন থাকে 10 টাকা কিন্তু আমি একাই পাই।
একজন দিতে হবে।
আপনি এখানে পজিটিভ ভাবনাও পারতে পারেন যে আমার উস্তাদের দয়া সবটা আমিই পাইছি, আর পাওয়ার কারণে আজকে আমি এখানে আসছি।
আমরা তো দেখেছি যে আপনি যে এত এত বড় বড় গান, অনেক বড় বড় গান, এগুলা একদম মুখস্থ, কোনো ডায়েরি আপনি সামনে ব্যবহার করেননি।
না,
এই তো আমরা প্রোগ্রাম দেখেছি আপনার, এগুলা কিভাবে সম্ভব? এই তো এত বড় বড় গান, এত আস্থা পুরো রাত আপনি গান করেন, কিন্তু একটি বার ডায়েরি তো খুলেন না।
এটা আমার গুরুর দয়া, আমার উস্তাদের দয়া। প্রয়োজন মনে করি না যদি মুখস্থ গান হয়, কারণ কিছু গান আছে আমি একবার বা দুইবার দেখলে এই গানটা আমি আমার মেমোরিতে আমি সেভ করে নিতে পারি।
হ্যাঁ, যাই হোক, এক্ষেত্রে আমরা দেখেছি অনেক বাংলাদেশে অনেক বাউলও কিন্তু ডায়েরি সামনে রেখে গান করে।
গানটা সম্পর্কে
যাই হোক, এটা আপনার কাছে দেখে আমরাও মুগ্ধ হয়েছি যে আল্লাহ তাআলা আপনাকে হয়তো মেধা শক্তিটা, হ্যাঁ,
ডায়েরি দেখে গান করার ভাবটা একরকম, আমি ডায়েরি দেখে গান করলাম, এই গানের ভাব একরকম না, আর মুখস্থ গান গাওয়ার ভাবটাই অন্যরকম, এটা ফিলিংসটাই আলাদা,
এটা ভাবে চলে যাওয়া যাবে না, ধ্যানে যাওয়া যাবে না, অন্যরকম, ফিলিংসটাই আলাদা। এটা মানুষের ভিতরে প্রবেশ করানো যায়, নিজেও গানের ভিতরে প্রবেশ করা যায়, প্রবেশ করা যায়।
প্রবেশ করানো যায়। আমি নিজেও গানের মধ্যে প্রবেশ করে গাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক দর্শক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা বিদায় নিতে চাই। দর্শক কথা বলছি, হ্যাঁ হ্যাঁ
শেষ পর্যন্ত আমি আজকে থেকে এই লাইভ থেকে পরবর্তীতে বিচার হবে কিনা জানি না, যেহেতু এখানে আপনার লাইভে অনেক লোক এই অনুষ্ঠানটা দেখছেন, আমার লাইভের মধ্যেও অনেক ভাইরা দেখছেন।
হুম হ্যাঁ হুম
আমি চাই আপনি এখানে একটা কিছু বলেন, আমি যে নির্দোষ এটা আপনি এখানে বলে দেন যে জহিরের তদন্ত দেখার পরে এখানে জহিরকে দোষারোপ করার কোনো প্রশ্নই আসে না। আমি চাই ওনার সাথে একটা সমঝোতায় আসতে, উনি আমাকে খারাপ চোখে দেখুক এটাও আমি চাই না, আমি ওনাকে অসম্মান চোখে দেখি এটাও আমি চাই না। ওনাকে আমি সম্মানের জায়গায় রাখছি, ওনাকে আমি এই জায়গায় রাখতে চাই, উনিও যেন আমাকে ওই স্নেহে রাখে, আমি এটা দেখতে চাই।
আমি হ্যাঁ
আদারওয়াইজ তৃতীয় পক্ষ এখানে যদি কোনো রকম কোনো ঘাবলা করে, এটার জন্য যেন আমি কোনো রকম দায়ী না হই।
হ্যাঁ না, অবশ্যই না, অবশ্যই না।
আর আমার পাগলা গ্রুপের কোনো ছেলেরা যদি কোনো বাজে মন্তব্য করে, কোনো রকম কোনো ফাউল কথা বলে, আমাকে যেন একটা প্রমাণ দেওয়া হয়, যে বলে আমি তার বিরুদ্ধে অ্যাকশন নিব।
ধন্যবাদ, ধন্যবাদ। আর যেটা দিদার চৌধুরী চেয়েছিলেন যে আসলে যদি জহির বিচার করতে না পারে তাহলে সেটা সে ছেড়ে দিবে, আমি বিচার করবো। অবশ্যই জহির এই দায়িত্ব নিয়েছেন। আমরা আশা করছি দিদার চৌধুরী আমাদের বড় ভাই, আপনিও আপনাদের গ্রুপের সবাইকে বলবেন যে এই খারাপ মন্তব্য থেকে বিরত থাকার জন্য। এবং জহির চৌধুরী লাইভ থেকে বলছেন যে আমার কোনো ছেলে এখন থেকে আর বা আগেও করে না, এখনও করবে না। এই দুটা বিষয়ে আপনারা দুজনকেই আমি বলে দিলাম আমার পক্ষ থেকে। আমি আপনাদের ছোট ভাই দিদার ভাই, আসলে আমরা চাই সমাধান এবং সুন্দর সুস্থ সমাধান আমরা চাই, আপনারা সবাই মিলে সমাধান করবেন। জহির পাগলা বলছেন যে আমি বলার জন্য যে সে দায়ী না, আমি তো অবশ্যই বলেছি যে আমি হ্যাঁ এটাতে আমরা যেতে চাচ্ছি না।
এই যে দেখেন এই মুহূর্তে,
এটা হ্যাঁ
আপনি দেখেন
জুয়েল রানা, হ্যাঁ
জুয়েল রানা একটা ছেলে, আপনি এটা পড়েন।
যাই হোক, এটা জুয়েল রানাকে এটা আমরা বলছি যে
দিদার চৌধুরীর যে ভিডিও কলে যে আপনি আমাকে গালিমন্দ করছে এই ছেলেটা।
হ্যাঁ আচ্ছা, আমরা আশা করব দিদার ভাইয়ের কাছে আশা করব যে গালি কিন্তু সমাধান না। আমি একজনকে খারাপ বলছি, একজনকে দায়ী করছি, এটা গালি দিলে কিন্তু সমাধান হবে না। এটাতে আমাদের বাউল অঙ্গনের যে খারাপ দিকটা বা বাইরের মানুষ যারা আছে, প্রবাসী যারা আছে, বাউল ভক্ত যারা আছে, তারা কিন্তু এই বিষয়টাকে খারাপ মন্তব্য করবে এবং বলবে যে বাউল লোকরা এত খারাপ কিনা। আমরা আশা করছি সংশ্লিষ্ট বাউল জগৎকে যারা লালন পালন করছে, আপনারা দয়া করে এই গালাগালিগুলো বন্ধ করবেন এবং বিচারের জন্য আমরা এক কাঠগড়ায় দাঁড়াবো এবং দাঁড়ানোর পর যে দোষী হবে দোষী ব্যক্তিকে খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। আমি আগে বলেছিলাম যে জহিরের যে ডকুমেন্টগুলো আমি দেখেছি, আমার দৃষ্টিতে এই ডকুমেন্টগুলো যদি নিয়ে লতিফ সরকারের কাছে বা অন্য কোনো জায়গায় বসা হয়, তাহলে ডকুমেন্টের কথা বলবে জহির দোষী কি না। আমার দৃষ্টিতে জহিরকে এই ডকুমেন্ট যদি সত্য হয়ে থাকে, আর আমার কাছে মনে হচ্ছে যে এগুলোই সত্য, এগুলো স্ক্রিনশট সবগুলোই, আশা করছি এই বিষয়টা আপনারা নলেজে রাখবেন, আপনাদের কমেন্টসগুলো আপনারা দিবেন এবং জহির পাগলা সবসময় প্রস্তুত আছেন। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
আমি অলওয়েজ এভরিথিং, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি প্রস্তুত আছি, যে কোনো সময় যে কোনো দিন আমি প্রস্তুত আছি।
অবশ্যই অবশ্যই আমরা আশা করছি যে এই বিষয়টা খুব দ্রুত একটা সমাধান হবে ইনশাআল্লাহ। আমাদের বিশ্বাস আল্লাহর রহমত এখানে আসবে এবং এই সুন্দর সমাধান হবে। আমাদের সুন্দর বাউলকে সুন্দর করে রাখার জন্য আমাদের বাউল প্রবীণরা এর একটা সুন্দর ব্যবস্থা নেবেন। প্রিয় দর্শক, কথা বলছিলাম অনেকক্ষণ লাইভে এবং আমাদের ইত্যাদি টিভিতে আমাদের বর্তমান সময়ের জনপ্রিয় বাউল জহির পাগলা, যার অসংখ্য গান রয়েছে ইউটিউবে, হাজার হাজার গান, লক্ষ লক্ষ ভিউ রয়েছে। সেই জহির পাগলাকে যারা চিনেন জানেন তারা তো কথা বলছেনই, যারা জানেন না, চিনেন না, দেখেন না, আজকে প্রথম দেখেছেন, ইউটিউবে জহির পাগলা করে সার্চ মারলেই অনেকগুলো গান পেয়ে যাবেন। আশা করছি দেখবেন। এবং আমাদের এই লাইভ অনুষ্ঠানে যতটুকু ভুল হয়েছে, মানুষ বলতেই ভুল, কথাবার্তায় ভুল হতেই পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টস করে আমাদের ভুলগুলো ধরিয়ে দিলে আমরা অবশ্যই ভুল শুধরানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আপনাদের সবার প্রতি রইল শুভকামনা জানিয়ে আমি আমির হোসেন সাগর বিদায় নিচ্ছি। আবারও প্রিয় অতিথি অনুষ্ঠানে অন্য কাউকে নিয়ে হাজির হব।
একটু একটু এক মিনিট, আমি যখন 17 তারিখ, এটা আমি সমাধান করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন 17 তারিখ ওই ওনাকে ফোন করি চৌধুরী সাহেবকে, তখন আমি আপনাকে বলছি যে আমার মাইন্ড খুব হিট ছিল। আমি ওনাকে ফোন দিলাম, একটা মেয়ে পোস্ট করছে কি, আমার একটা ছবি দিয়ে একটা খারাপ পোস্ট করছে, এটার জন্য আমাকে একজনে বললো যে এই তোমার ছবি দিয়ে এটা কে পোস্ট করলো? আমি বললাম কে, আমি তো চিনি না। বলে তুমি দেখো তোমার ইয়ে দিয়ে ছবি দিয়ে এই ছবিটা পোস্ট করছে। তখন আমি বললাম উনি কে? এই যে রিয়া মুক্তা, এর নাম জহির পাগলা, ইনি নাকি বাউল শিল্পী, বাউল নামের কলঙ্ক, শালা দেখেন গালি আরো কি আছে এটা আমি বলতে চাই না। জহির পাগলা এই শালা এত বড় হারামজাদা যার কোনো বাপের পরিচয় নাই। দেখেন যারা দিছে তারা কিন্তু ফ্যাকারি, অথচ তাদের জন্ম পরিচয় নাই।
এটা তো অবশ্যই, এটা তো আমরা যদি ভালো মানুষ থাকি আমরা বাজে কিছু দেখলেও কমেন্টস করবো না। আর যার পরিচয় খারাপ, যার জন্মই খারাপ, সে তো বাজে কমেন্টস করতে দ্বিধাবোধ করবে না।
এখানে আমি এটা দেখার পরে আচ্ছা যাক, thank you.
এক কথা শেষ। এখানে যে অনেকগুলো কমেন্টস আসছে, এটা কিন্তু হয়তো অনেকটাই দিদার চৌধুরী জানেন না, বা আপনার লোকদের কাছ থেকে অনেকটা আপনার ভক্তরাও কিন্তু কমেন্টস করতে পারে, কিন্তু সেটা আপনি জানেন না। আমরা সুতরাং দুজনকেই দুজনে ভুল বোঝাবুঝি থেকে আমরা চলে আসি।
এখানে 17 তারিখ যে বিষয়টা, এটা দেখার পরে আমি ওনাকে বললাম আপনি কি বিষয়টার সমাধান চান না এটাকে নিয়ে আপনি বড় করতে চান?
হুম
একটা জিনিস ভাববেন, আপনি যদি 10 হাত যান, আমি নিরপেক্ষভাবে বলছি, আপনি যদি 10 হাত যান, আপনার পিছনে যে আছে সে কিন্তু 8 হাত হলেও যাইতে পারে, প্রস্তুত।
হুম প্রস্তুত, হ্যাঁ পারে, হ্যাঁ।
দিদার চৌধুরী সাহেব যদি এটা নিয়ে বাড়াইতে চায় তাহলে বাড়ানোর মতো।